সুন্দরবনে শুরু হলো পাখি উৎসব। বুধবার থেকে সুন্দরবনে শুরু হলো পাখি উৎসব, চলবে 20 জানুয়ারী পর্যন্ত। আর উৎসবে অংশগ্রহণ করার জন্য দুটি ওয়েবসাইট প্রকাশ করে বন দপ্তর। সেই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করেন পাখি প্রেমীরা। 25 জন পাখি প্রেমী মানুষ এই পাখি উৎসবে অংশগ্রহণ করেছেন, যাদেরকে ছটি দলে ভাগ করে বিভিন্ন এলাকায় ঘুরিয়ে ছবি তোলার কাজ করবে বন বিভাগ। উল্লেখ্য, প্রথমবার পাখি উৎসবের সমীক্ষা বিশ্লেষণ করে বন দপ্তর জানতে পেরেছিল সুন্দরবনে 145 প্রজাতির পরিযায়ী পাখির দেখা মিলেছে। 400 থেকে 450 প্রজাতির পাখির দর্শন পেয়েছিলেন উৎসবে যোগদানকারী পাখি প্রেমীরা। গতবার 3 দিন ধরে এই উৎসব চললেও এবার সেই উৎসব 4 দিনের হবে বলেই জানিয়েছেন আধিকারিকেরা। উল্লেখ্য, গত বছরের পাখি উৎসব থেকে বন দপ্তর বেশ কিছু সিদ্ধান্ত গ্রহণ করে পাখিদের রক্ষা করার জন্য।
আমরা আগে থেকেই বলে আসছি, সেটা হচ্ছে যে যদিও সুন্দরবনকে আমরা ওভারঅল কনজারভেশনের দিক থেকে গুরুত্ব দিই, কিন্তু জেনারেলি পাখি একটা এমন প্রাণী যার প্রতি সবাই অ্যাট্রাক্টেড হয়। পাখির ছবি তুলতে দেখবেন প্রচুর লোক ইন্টারেস্টেড হয়। সুতরাং পাখির কথা বলা মানে, পাখি কনজারভেশন বলা মানে আমরা একসাথে প্রচুর লোকের কাছে পৌঁছতে পারি। সেই জন্য এই ধরনের একটা উৎসবের মাধ্যমে আমরা আরও লোককে কাছে আনতে চাইছি। দেশ বিদেশ থেকে লোকে এখানে পার্টিসিপেট করবে এবং তারা এই বার্তাটা আরও সবাইকে ছড়িয়ে দেবে। বিশেষ করে ইয়াঙ্গার জেনারেশনের মধ্যে এটা পৌঁছবে, আরও বেশি লোক সুন্দরবনে আসবে, এই বার্ডগুলোকে দেখতে তারা নিজেদের আগ্রহ প্রকাশ করবে, তারা ছবি তুলবে। এতে আমাদের ট্যুরিজম আরও ইনফ্রাস্ট্রাকচারও বাড়বে, অনেক বেশি রেভিনিউ জেনারেটেড হবে, লোকাল লোকের উপকার হবে, আর ওভারঅল কনজারভেশনের জন্য এটা খুব উপকার হবে বলে আমাদের বিশ্বাস।
সেই সিদ্ধান্ত অনুযায়ী শীতের মরশুমে যে সমস্ত পরিযায়ী পাখি সুন্দরবন এলাকায় আসে তাদের নিরাপত্তার ব্যবস্থা আরও জোরদার করা হচ্ছে, যাতে কোনোভাবেই কেউ পাখি শিকার না করে। সেদিকে কঠোরভাবে নজর দেওয়া হচ্ছে বন দপ্তরের উদ্যোগে। শুধুমাত্র সুন্দরবনের জঙ্গল এলাকা নয়, আশেপাশের লোকালয়গুলিতেও পাখিদের নিরাপত্তা বাড়াতে গ্রামবাসীদের সচেতন করার কাজ শুরু করেছে বন দপ্তর। বুধবার সজনেখালিতে আনুষ্ঠানিকভাবে পাখি উৎসবের সূচনা করেন রাজ্যের মুখ্যপাল দেবল রায়, ক্ষেত্র অধিকর্তা সুন্দরবন ব্যাঘ্র প্রকল্প রাজেন্দ্র জাখর, সুন্দরবন বায়োস্ফিয়ারের ডিরেক্টর নীলাঞ্জন মল্লিক, দক্ষিণ 24 পরগনার বন আধিকারিক মিলন মণ্ডল প্রমুখ উপস্থিত ছিলেন। এবছর পাখি উৎসবে 10 জন পাখি বিশেষজ্ঞকেও সামিল করেছে বন দপ্তর। Bureau report, ES News Bangla.